মালদা জেলায় পঞ্চায়েত সমিতির সভাপতির নিজস্ব অফিসে রান্নার গ্যাস লিকেজ হয়ে আগুন। জানা গেছে, গতকাল রাত্রে রান্না করার সময় রান্নার গ্যাস লিকেজ হয়ে ভয়ঙ্কর আগুন লেগে যায় মালদা জেলার কালিয়াচক দুই নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি টিঙ্কু রহমান বিশ্বাসের নিজস্ব অফিসে। খবর পেয়ে ঘটনাস্থলে তড়িঘড়ি ছুটে আসে মোথাবাড়ি থানার পুলিশ। মোথাবাড়ি থানার ওসি মৃণাল চ্যাটার্জি তড়িঘড়ি দমকল বাহিনীকে খবর দেয় এবং দমকল বাহিনী এসে আগুন নিয়ন্ত্রণে আনেন।
গ্যাসে লিক করেছে। সম্ভবত যারা অফিসে থাকে ওরা রান্না করে খায়। হ্যাঁ, এবারে ওরা বুঝতে পারেনি গ্যাসের এটা পাইপটা খুলে গেছে, তখন পুরোটাই মানে আগুন ধরে গেছে। ধরার পরে আর নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারেনি, পুরো সব জ্বলে গেছে মুহূর্তের মধ্যে।
স্যার, কী কী ক্ষতি হয়েছে এরকমটা মনে হচ্ছে?
অফিসের মধ্যে ফ্রিজ ছিল, এসি ছিল, তারপরে টিভি ছিল একটা এলসিডি বড়,
কাগজপত্র ক্ষতি হয়েছে এরকমটা মনে হচ্ছে?
অনেকটাই কাগজপত্র ছিল, সেগুলোও নষ্ট হয়ে গেছে।
ওই কী করে আগুন লেগেছে সেটা তো আমাদের আ- আসার আগেই হয়েছে ঘটনা।
একদম।
আমরা এসে দেখছি পাইপ খুলে আ- মানে আগুনটা জ্বলছে।
হুম।
এটাই থানা থেকে কল করেছিল। এটাই।
আপনারা আসার পরে নিয়ন্ত্রণে আসে আগুনটা।
হ্যাঁ, আমরা আসার পরেই নিয়ন্ত্রণে এসছে। আমরা ভিতরে ঢুকে দেখছি আধা আধা করে আগুন জ্বলছে, পাইপ লিক করে সেটাকে নি- নিভানো হলো এবং উম, ঘরটাও যা মানে জ্বলছিল সেটাকেও নিভানো হয়েছে এবং সিলিন্ডারটাকে বাইরে করে দেওয়া হয়েছে। এখন গ্যাস বেরোচ্ছে, গ্যাসটা শেষ হলে আমরা।
স্যার, কাইন্ডলি একটু আপনার নামটা বলবেন।
নামটা বিপ্লব বসাক।
মালদা থেকে গোলাম হাবিবের report, NBTV.
Banabithi picnic spot and resort. শহরের কোলাহল ও ব্যস্ততার ঘেরাটোপ থেকে নিজেকে মুক্ত করতে চলে আসুন বনবীথি পিকনিক স্পট অ্যান্ড রিসর্টে। কলকাতা থেকে মাত্র তিরিশ মিনিট দূরত্বে কোলাহল মুক্ত মনোরম পরিবেশে নিজের পরিবার, কোয়ার্কার, ক্লায়েন্ট মিটিং বা কয়েকদিনের ছোট্ট ট্রিপের জন্য চলে আসুন আমাদের রিসর্টে। আমাদের ঠিকানা জাগুলগাছি, ঘটকপুকুর, সোনারপুর রোড, Bhangar, দক্ষিণ চব্বিশ পরগনা। বিস্তারিত জানতে ফোন করুন nine seven three two six eight four three two one অথবা eight nine one eight zero six seven eight three one নাম্বারে।